হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কোরবানির ঈদে সবচাইতে বেশি কেনাবেচা হয় গরু, ছাগল, এটাই আমরা সবাই জানি। দুম্বা হয়তো একটা থেকে দুটো হয়। একটা গরুর দাম 20 থেকে 30 লক্ষ টাকা পর্যন্ত হয়ে যায়। সেখানে একটা 2 মণ ওজনের ছাগলের দাম 15 লক্ষ টাকা হয়ে যায়। আমাদের এইদিকে দুম্বা, উট এই সমস্ত প্রাণী খুব কম কুরবানি হয়, কিন্তু এখন যে যুগ জামানা এসেছে সবাই গরু ছাগল কুরবানি দিয়ে সন্তুষ্ট হচ্ছে না। এখন প্রায় মানুষ হজে যাচ্ছে এবং ওখানে কুরবানি দিচ্ছে দুম্বা এবং বাড়িতে এসে কিছু আলাদা রকম কুরবানি দেওয়ার চেষ্টা করছে। এই জন্য আমাদের এইদিকে দুম্বার চাহিদা অনেক বেশি। একটা ভালো কোয়ালিটির ভালো মানের দুম্বা 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হয়। আর ওটা যদি আরব থেকে ইম্পোর্ট করা হয় তাহলে তো ওর দাম আরও বেশি। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই সমস্ত দুম্বা কি করে পালন করা হয় আর এগুলোর দাম এত বেশি কেন? আর সত্যি কি দুম্বার পেছনের মাংসকে আলাদা করে কেটে বিক্রি করা হয়? মানে ওগুলো কেটে ফেললে কি আবার চলে আসে? এই সমস্ত তথ্য আজকের ভিডিওতে আপনাদেরকে ভালো করে দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা তো সবাই জানেন দুম্বা আমাদের দেশীয় প্রাণী নয়। এটা পশ্চিমা দেশ যেমন সৌদি আরব, দুবাই, কুয়েত এই সমস্ত দেশে অনেক বেশি পাওয়া যায়। আর এই সমস্ত দেশ থেকে আমাদের এই দিকে ইম্পোর্ট করা হয়। আর যেহেতু এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা হয় সেই জন্য দাম অনেক বেশি হয়ে যায়। বাইরের দেশে প্রাণীগুলো কোয়ালিটিতে অনেকটাই ভালো হয়ে থাকে, আর এগুলো কিন্তু আমাদের এখানে এসে বেশি দিন বাঁচে না, কারণ ওদের জলবায়ু আলাদা, খাবার দাবার আলাদা, আর সেই জন্য আমাদের এখানে বেশি দিন বাঁচে না। কোরবানির সময় শুধুমাত্র এই সমস্ত দামি দামি প্রাণীগুলোকে আমাদের এই দিকে অর্থাৎ বাংলাদেশ, ভারতে নিয়ে আসা হয়। এর সাথে কিছু পরিমাণ উট নিয়ে আসা হয়, তবে উটের কথায় আমরা পরে আসছি। যেহেতু বাইরের দেশগুলো থেকে আমাদের এই দিকে দুম্বা নিয়ে আসা হয়, সেই জন্য এই প্রাণীগুলো আমাদের দেশীয় জলবায়ুর সঙ্গে খাপে খাপ মেলাতে পারে না। আর ওই জন্য দেশীয় বিজ্ঞানীরা অনেক মাথা খাটিয়ে জেনেটিকভাবে দুম্বা তৈরি করেছে। এগুলো বিদেশি দুম্বার থেকে সাইজে ছোট হয়, হালকা পাতলা হয়। এরা খুব বেশি হলে 3 থেকে 5 বছর পর্যন্ত বাঁচতে পারে।
এবার আমি আপনাদের দেশের একটি ফার্মে নিয়ে যাই, যেখানে আপনি দেখতে পাবেন কিভাবে ভালো কোয়ালিটির দুম্বাগুলোকে পালন করা হচ্ছে। এই দুম্বাগুলো বাংলাদেশের রাজশাহীতে বেশি পরিমাণ পালন করা হচ্ছে। আর এই যে খামারটা দেখতে পাচ্ছেন, এর মালিকের নাম ফুয়াদ হোসেন। ধন্যবাদ জানাই ফুয়াদ ভাইকে, এনার জন্য আমরা অতি সস্তায় দুম্বা কোরবানি দিতে পারছি। এনার খামারে 1 বছর, 2 বছর, 3 বছরের অনেক বড় বড় দুম্বা আছে। নর্মাল একটা ছাগলের মতন এদেরকে রাখা হয় না, এরা বাইরে চড়তে ভালোবাসে না। রাজা মহারাজার মতন এরা খাবার খায়, আর এদেরকে বসে বসে খাবার খাওয়াতে হয়। কিন্তু এদেরকে নর্মাল খাবার দেওয়া হয় না। নর্মাল খাবার যেরকম ভুট্টা, আড়ল, এগুলোকে দেওয়া হয় না। এগুলোকে প্রসেস করে ভালো করে মিশিয়ে খাওয়াতে হয়। এর সাথে এগুলোকে খোল খাওয়ানো হয়। এরা অতিরিক্ত গরমে থাকতে ভালোবাসে, সেই জন্য গরম জায়গাতে এদেরকে রাখা হয়। এদের শরীরে প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন হয়। বেশিরভাগ সময় এদেরকে বাইরে থেকে ওষুধ মিশিয়ে খাওয়ানো হয়। ছাগল, দুম্বা, ভেড়া এই সমস্তগুলোকে একসঙ্গে রাখা হয়। এগুলো সব প্রজাতি একই হয়ে থাকে। এবার আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, দুম্বার পেছনের দিকে অনেক পরিমাণ মাংস থাকে। অনেকে এটা মনে করে থাকেন এই মাংস নাকি আলাদা করে কেটে বিক্রি করা হয়, আর তারপরে নাকি আবার সেই জায়গায় মাংস চলে আসে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এটা সম্পূর্ণ ভুল, এরকমটা কখনোই হয় না। এটা তো দেখলেন খামারের মধ্যে দুম্বা কি করে পালন করা হয়, আর এই দুম্বাগুলোর দাম এত বেশি কেন হয়ে থাকে। এবার আপনাদেরকে বাংলাদেশের আরেকটা খামারে নিয়ে যাই, যে খামারটা অনেক বেশি ভাইরাল। আমরা এখন চলে এসেছি ডিপজল ভাইয়ের খামারে। ডিপজল ভাইয়ের শুধুমাত্র দুম্বার খামার নেই, ডিপজল ভাইয়ের গরু, ছাগল, দুম্বা, পায়রা এবং বর্তমানে উটেরও খামার করেছেন। আর তেনার খামারে এখন বেশি পরিমাণ গরু নেই, সবগুলো বিক্রি হয়ে গেছে। হাতে গোনে মাত্র 10 থেকে 12টা গরু আছে, হয়তো আর কয়েকদিনের মধ্যেই বিক্রি হয়ে যাবে। তো আমরা তো কথা বলছি দুম্বা নিয়ে, চলুন এবার ডিপজল ভাইয়ের দুম্বার খামারে যাই। এই যে বিশাল বড় বড় দুম্বাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিপজল ভাইয়ের স্পেশাল দুম্বা। এগুলো তিনি অনেক যত্ন করে পালন করেছেন। এদের খাবার খাওয়া, গোসল করানো এবং ঘুমানো সমস্ত কিছুর আলাদা করে ব্যবস্থা করা আছে। তিনার এই ফার্মে প্রায় 200টার মতন দুম্বা আছে, আর এর মধ্যে অধিকতর দুম্বা বিক্রি হয়ে গেছে। এখন বর্তমানে আর 50টা মতন দুম্বা আছে। এই দুম্বাগুলো এবার বিক্রি হয়নি, কারণ এরা সাইজে ছোট, আসলে এদের বয়স কম। কিন্তু আর হয়তো 2 বছরের মধ্যে এরা অনেক বড় হয়ে যাবে। কিন্তু তার আগে ডিপজল ভাই তার খামারের জন্য আরও বেশ কয়েকটা বড় বড় দুম্বা নিয়ে আসবেন।
ডিপজল ভাইয়ের খামারে দুম্বাগুলোতে দেখলেন, এবার আমি আপনাদের এর দামগুলো বলে দিই। ডিপজল ভাই এবছর সবচেয়ে বড় যে দুম্বাটা বিক্রি করেছেন ওটার দাম ছিল 4 লক্ষ টাকা। আপনারা অনলাইনে অনেক বেশি দাম দেখেছেন। আসলে অত টাকা দিয়ে দুম্বা ছাগল কিনা সবার পক্ষে সম্ভব নয়। তবে এবার আমি আপনাদের ডিপজল ভাইয়ের সবচেয়ে বড় গরুগুলো দেখিয়ে দিই। এই যে বিশাল বড় বড় গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিপজল ভাইয়ের খাস গরু। এই গরুর এক একটার দাম 10 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা। ডিপজল ভাই এই বছর তিনি 200টার বেশি গরু বিক্রি করেছেন, আর মাত্র 10 থেকে 12টা গরু তিনার কাছে আছে। এর মধ্যে তিনি কিন্তু 22টা গরু তার নিজের জন্য কুরবানি দিচ্ছেন। প্রতি বছর ডিপজল ভাই নিজের জন্য অনেকগুলো গরু কুরবানি দিয়ে থাকেন। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা ডিপজল ভাইয়ের অনেক খাস। এই গরুটার নাম বাদশাহ। আর গরুটা সত্যি সত্যি বাদশার মতন, দেখতেও অনেক চমৎকার। আর সাইজ দেখেছেন কত বড়। এই গরুটা তিনি বিক্রি করবেন 25 লক্ষ টাকায়। যদি আপনি গরু কিনতে ইচ্ছুক হন তাহলে ডিপজল ভাইয়ের খামারে অবশ্যই যাবেন। এনার কাছে অনেক বড় বড় গরু আছে। ডিপজল ভাই খলনায়কের অভিনয় করে, কিন্তু এনার মন অনেক ভালো। তিনি সবসময় গরু ছাগল পালন করতে ভালোবাসেন এবং সবাইকে উৎসাহ দেন। তবে ডিপজল ভাইয়ের খামারে ঘুরতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।